নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই gk point 365 YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। আজ তোমাদের সাথে আমরা আলোচনা করব RRB NTPC Group D এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু gk কোয়েশ্চেন আনসার। তোমরা প্রত্যেকে আজকের ক্লাসটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ এই প্রশ্নগুলি কিন্তু বিগত বছরের প্রশ্ন। এর মধ্যে থেকে নানান গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু তোমাদের এক্সামে অবশ্যই আসতে পারে। সেই কারণে তোমরা ক্লাসটা শেষ পর্যন্ত দেখো। যদি তোমাদের ক্লাসটা ভালো লাগে একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করে দাও এবং তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ক্লাসটা আমরা স্টার্ট করে দিই।
এক নম্বর প্রশ্ন, ব্যবসাতন্ত্রের কার্যকারিতা ও স্পষ্টতা নিশ্চিত করার জন্য ভারতীয় রেল দ্বারা ওয়াগন, কোচ এবং লোকোমেট্রিক্স ট্রেকিং করতে কোন প্রযুক্তি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে অপশন ডি, রেডিও ফ্রিকোয়েন্সি শনাক্তকরণ ট্যাগ। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি কার্বন যৌগগুলির কার্যকরী মূলক নয়? সঠিক উত্তর হবে option A, carbonic acid. Next প্রশ্ন, 2018 সালে অনুষ্ঠিত ত্রিপুরা বিধানসভা নির্বাচনের পর কোন রাজনৈতিক দল ক্ষমতায় আছে? সঠিক উত্তর হবে অপশন এ, বিজেপি। নেক্সট প্রশ্ন, একটি বস্তুর গতিকে সমগতি বলা হয় যখন তার বেগ হয়? সঠিক উত্তর হবে অপশন সি, ধ্রুবক। নেক্সট প্রশ্ন, সম্প্রতি তার দল ভোটে হেরে যাওয়া পর্যন্ত মানিক সরকার গত 20 বছর ধরে মুখ্যমন্ত্রী হিসাবে ত্রিপুরা সরকারের দায়িত্ব পালন করেছেন। মানিক সরকার কোন দলের সাথে সদস্য? সঠিক উত্তর হবে অপশন সি, মানিক সরকার সিপিএম দলের সদস্য। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত শৈবালগুলির মধ্যে কোনটি ডিপ্লোটিক জীবনচক্র প্রদর্শন করে যা এনজিওস্পার্ম উদ্ভিদগুলির মধ্যে প্রায়শই লক্ষ্য করা যায়? সঠিক উত্তর হবে অপশন বি, ফোকাস। নেক্সট প্রশ্ন, রংপো শহর ড্যাশে অবস্থিত। সঠিক উত্তর হচ্ছে অপশন সি, সিকিমে। নেক্সট প্রশ্ন, ড্যাশ সালে সম্রাট আলেকজান্ডার দ্বারা অধিকৃত হওয়ার আগে পর্যন্ত উত্তর ভারতের পারস্যদের আধিপত্য ছিল। সঠিক উত্তর হবে অপশন বি, খ্রিস্টপূর্ব 327 সালে। নেক্সট প্রশ্ন দেখি, জার্মানিতে প্রথমবার নিয়ন্ত্রিতভাবে একটি পরমাণু বিভাজন করা হয় কত সালে? সঠিক উত্তর হবে অপশন এ, 1938 সালে। নেক্সট দেখি, কাপু সংরক্ষণ বিল কোন রাজ্যের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর হবে অন্ধ্রপ্রদেশ। নেক্সট দেখি, রানী রামপাল কোন ভারতীয় ক্রীড়া দলের অধিনায়ক?
সঠিক উত্তর হবে অপশন বি, হকি দলের অধিনায়ক। নেক্সট প্রশ্ন দেখি, দ্বিতীয় মহিলা পাইলট যিনি সম্প্রতি একটি জঙ্গি বিমান চালান ওনার নাম কি? সঠিক উত্তর হবে অপশন ডি, ভাবনা কান্ত। নেক্সট প্রশ্ন দেখি, নিচের কোন ভৌত রাশির জুটির একক একই হয়? সঠিক উত্তর হবে অপশন ডি, বল এবং ওজন। নেক্সট প্রশ্ন, একই ভরের দুটি বল ভিন্ন ভিন্ন বেগে গতিশীল, কোন বলটিকে থামাতে বৃহত্তর বল প্রয়োগ করতে হবে? সঠিক উত্তর অপশন বি, যে বলটি বেশি বেগে গতিশীল সেটিকে থামাতে অধিক বল প্রয়োজন হবে। নেক্সট প্রশ্ন দেখি, ভারতীয় সংবিধানের অনুচ্ছেদ 35-এর এতে কোন রাজ্যের বিশেষ সুবিধার বর্ণনা দেওয়া আছে? সঠিক উত্তর হবে অপশন এ, জম্মু ও কাশ্মীর। নেক্সট প্রশ্ন, ড্যাশ হল দক্ষিণ গোয়ার সৈকতগুলোর মধ্যে প্রাচীনতম, বৃহত্তম এবং সবচেয়ে দর্শনীয় সমুদ্র সৈকত। সঠিক উত্তর হবে অপশন ডি, কোলভা। নেক্সট প্রশ্ন, ড্যাশ প্রথমবার কোষ আবিষ্কার করেন? সঠিক উত্তর হবে option D, Robert Hooke. Next দেখি, প্রদত্ত বিবৃতি পড়ুন এবং সঠিক বিকল্প নির্বাচন করুন। তো বিবৃতি দুটি দেখি, এক হচ্ছে জলের পিএইচ মান হলো 7, যার ফলে এটি হলো প্রশমিত। আর বিবৃতি নম্বর 2-এ বলছে সমস্ত প্রশমিত পদার্থ নীল লিটমাসকে লাল করে দেয়। তো এই দুটি বিবৃতির মধ্যে কোন বিবৃতিটি সঠিক হবে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, 1 নম্বর বিবৃতিটি সত্য এবং 2 নম্বর বিবৃতিটি মিথ্যা। নেক্সট প্রশ্ন, মানবদেহে খাদ্য পদার্থকে ড্যাশ পদার্থে পরিবর্তিত হতে হয় যাতে অগ্ন্যাশয়জাত উৎসেচকগুলি তার উপর কাজ করতে পারে। সঠিক উত্তর হবে অপশন এ, ক্ষারীয় পদার্থে পরিবর্তিত হতে হয়। নেক্সট প্রশ্ন দেখি, অ্যালুমিনিয়াম অক্সাইডের আণবিক সূত্র হলো কত? সঠিক উত্তর Al2O3, option D হবে এখানে সঠিক উত্তর। নেক্সট দেখি, একটি ড্যাশ সার্কিটে বিদ্যুৎ প্রবাহের জন্য একাধিক পথ রয়েছে। সঠিক উত্তর হবে অপশন এ, সমান্তরাল সার্কিটে। নেক্সট দেখি, কোন দেশ হকি চ্যাম্পিয়ন ট্রফি 2018-র 37তম সংস্করণে বিজয়ী হয়? সঠিক উত্তর হবে অস্ট্রেলিয়া। নেক্সট প্রশ্ন, দ্বিবীজপত্রী উদ্ভিদের একটি সাধারণ ভ্রূণ কোষের মধ্যে নিউক্লিয়াসের বিন্যাস হল? সঠিক উত্তর হবে 3 + 2 + 3, অপশন সি হবে এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখি, 1 থেকে 17তম শ্রেণীতে থাকা মৌলগুলিকে কি বলা হয়? সঠিক উত্তর হবে অপশন সি, স্বাভাবিক মৌল বলা হয়। নেক্সট প্রশ্ন, যে সময় আমরা একটি চকের টুকরো দিয়ে একটি কালো বোর্ডে লিখি তখন কোন বল দ্বারা আমাদের সে কাজ সাধিত হয়ে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ঘর্ষণ বল দ্বারা সেই কাজটি আমাদের সাধিত হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, 5N বলের প্রভাবে একটি বল সরল রেখায় 10 মিটার দূরত্ব অতিক্রম করে। যদি মোট সম্পন্ন হওয়া কাজের পরিমাণ 50 J হয় তাহলে বল ও গতির অভিমুখের মধ্যে বিদ্যমান কোণটি হল? সঠিক উত্তর হবে অপশান সি, 0 ডিগ্রি। নেক্সট প্রশ্ন, যদি বেগ 3 গুণ করা হয় তাহলে ভরবেগ 3 গুণ বেড়ে যাবে এবং গতিশক্তি 9 গুণ বেড়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখি, স্পাইরোগাইরা জনন করে ড্যাশের মাধ্যমে। সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, খণ্ডীভবনের মাধ্যমে।
শেষ হলো আজকের ক্লাস। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করলাম RRB NTPC 2025 এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু gk কোয়েশ্চেন অ্যান্সারের ক্লাস। তোমাদের যদি আজকের ক্লাসটা ভালো লাগে তাহলে প্রতিদিন সকাল 8টায় তোমরা অবশ্যই ক্লাসগুলি কন্টিনিউ দেখতে থাকো। তোমাদের জন্য প্রতিদিন সকাল 8টায় আমরা RRB NTPC 2025 এক্সামকে লক্ষ্য করে গুরুত্বপূর্ণ gk কোয়েশ্চেন অ্যান্সারের মক টেস্ট ক্লাস নিয়ে চলে আসবো। তোমাদের ক্লাসগুলি ভালো লাগলে একটি লাইক করো, আমার বন্ধুদের সাথে শেয়ার করো এবং তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। তাহলে চলো আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। ততদিন তোমরা অবশ্যই আমাদের ক্লাসগুলি ভালোভাবে দেখতে থাকো। ধন্যবাদ।